নীলফামারীতে শিশু যত্ন ও বিকাশ কেন্দ্রের নামে কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। কাগজে কলমে পাঁচশো শিশু যত্ন কেন্দ্র থাকলেও বাস্তবে নেই অস্তিত্ব। অথচ প্রতি বছর দেয়া হয় বরাদ্দ। স্থানীয়রা জানান, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা প্রকল্পের দায়িত্বে থাকা এনজিও কর্মকর্তাদের যোগসাজশে হয়েছে অনিয়ম দুর্নীতি, আর অনিশ্চয়তায় পড়েছে পুরো প্রকল্পের ভবিষ্যৎ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিশুদের বিকাশ, যত্ন ও সাঁতার শেখাতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় তিন বছর আগে শুরু হয় আইসিবিসি প্রকল্প। শিশু একাডেমির তত্ত্বাবধানে নীলফামারীতে বাস্তবায়নের দায়িত্ব পায় বেসরকারি উন্নয়ন সংস্থা লোকাল আইডিয়া ফর এম্পাওয়ারমেন্ট বা লাইফ। প্রকল্পের আওতায় তিন উপজেলায় পাঁচশো শিশু যত্ন কেন্দ্র ও পঞ্চাশটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র দেখানো হয়। তবে তার অস্তিত্ব কেবল কাগজ কলমেই।
আমি কোনো কিছু জানি না বা শুনি নাই, আমার কাছে কোনো এনজিও আসেনি।
এনজিও বিষয়ক সমন্বয় সভায় আমার জানা মতে লাইফ নামের কোনো এনজিওর কোনো প্রতিনিধিকে আসলে আমি এখন পর্যন্ত পাইনি। তো আমার যতদূর মনে হয় যে আমার সাথে কেউ আলোচনা করেনি।
লোক দেখানো কয়েকটি কেন্দ্রের কার্যক্রম চালু হলেও অধিকাংশই বন্ধ। স্থানীয়দের অভিযোগ, জেলা শিশু বিষয়ক কর্মকর্তার যোগ সাজসে প্রকল্পের টাকা আত্মসাৎ করেন এনজিওর কর্মকর্তারা।
বাচ্চাগুলো হচ্ছে যাইতে পারতেছে না স্কুলে, তো ওদের জন্য কষ্ট এবং কি আমাদের অভিভাবক হিসেবেও দুঃখজনক।
যারা এর সাথে সংশ্লিষ্ট আছে, যাদের উপর দায়িত্ব আছে, দায়িত্বশীলদের অবশ্যই এটা পদক্ষেপ নেওয়া দরকার।
তবে অভিযোগ অস্বীকার করেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। সময়মতো বরাদ্দ না পাওয়ার দাবি তার।
কর্মকর্তা যদি আমাদের এই বরাদ্দের মানে স্বাক্ষর না করেন তা আমরা বিল তুলতে পারবো না আর কি। এটাই মূলত ওনার উপর নির্ভর করতেছে আমাদের বিল ভালো মন্দ বিষয়টা।
এদিকে শিশু একাডেমির প্রতিবেদন বলছে, কিছু কেন্দ্র ছাড়া প্রায় সবই অচল। যদিও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জেলা শিশু বিষয়ক কর্মকর্তা। এ বিষয়ে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
একটা তদন্ত কমিটি করে দেবো, এরা তাদের সব কিছু ভালোভাবে দেখবে, তাদের কার্যক্রম এবং তিন উপজেলা থেকে এই তথ্য নিয়ে আমাদেরকে আমরা এই রিপোর্ট পাওয়ার পর তাদের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
দুই হাজার বাইশ সালে ষোলো জেলায় দুইশো কোটি টাকার এ প্রকল্প শুরু হয়। এ পর্যন্ত নীলফামারীতেই মোট ব্যয় দেখানো হয়েছে পঁচিশ কোটি টাকা। Independent news.
এ নিয়ে আরও জানাতে নীলফামারী থেকে যুক্ত হয়েছেন সহকর্মী আরফিনুল ইসলাম। আরফিনুল, কি কি দুর্নীতি বা অনিয়মের অভিযোগ এসেছে এবং অভিযোগ অভিযোগের তীর যাদের দিকে, তারা কি বলছেন এবং তাদের বিরুদ্ধে আসলে কি পদক্ষেপ নেওয়া হবে?
জি, প্রতিবেদনে যেমনটা বলছিলেন, সমন্বিত শিশু যত্ন কেন্দ্রের মাধ্যমে শিশুদের মানসিক বিকাশ এবং পানিতে ডুবে মৃত্যুর হার একেবারে শূন্য। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে নীলফামারী জেলার তিন উপজেলায় মহিলা ও অধীন শিশু একাডেমির মাধ্যমে এই প্রকল্পটা চালু করেছিল বাংলাদেশ সরকার দু হাজার বাইশ সালে এবং লাইফ নামে একটি এনজিওর মাধ্যমে এই প্রকল্পের কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। তো দেখানো হয়েছে যে নীলফামারী জেলার তিন উপজেলায় পাঁচশোটি শিশু যত্ন কেন্দ্র এবং পঞ্চাশটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এবং আমরা যখন এই বিষয়টা নিয়ে জেলা প্রশাসকের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যে আমি একবার একটা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে পরিদর্শনে গিয়েছিলাম এবং কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছিল যে এই দু হাজার পঁচিশ সালে নীলফামারী জেলার তিন উপজেলায় অন্তত পনেরো হাজার শিশুকে সাঁতার শেখানো হবে। আমরা তখন তার কাছে জানতে চেয়েছিলাম যে স্যার, দু হাজার পঁচিশ সাল তো শেষের দিকে, কতগুলো বাচ্চা সাঁতার শিখলো, এর এই সম্পর্কিত কোনো প্রতিবেদন কি আপনার কাছে আছে? তিনি তখন বলেছিলেন যে এটা শিশু একাডেমি পরিচালনা করছে, তারাই হয়তো বলতে পারবে। তার কথা ধরে আমরা শিশু একাডেমিতে এসেছিলাম, আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম। শিশু একাডেমি বলছে যে এই প্রকল্পের পুরো কার্যক্রমটা দেখাশোনা করে লাইফ নামের এনজিও, পুরো সবকিছু আপনারা তাদের কাছেই পাবেন। তার মানে না জেলা প্রশাসক না শিশু একাডেমি আমাদেরকে পরিপূর্ণ তথ্য দিতে পারছিল না। পরবর্তীতে আমরা যখন এই যে লাইফ এনজিওর কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম, আমরা বলছিলাম যে আপনারা সাঁতার শিখিয়েছেন, এরকম কিছু তথ্য কি আমাদেরকে দিতে পারবেন? তারাও বলছে যে আমরা এখনো পরিপূর্ণ তথ্যটি তৈরি করিনি। তো এই বিষয়টির গভীরে গিয়ে আরও ভালো করে জানার জন্য তাদের যে একটা এসওপি আছে, যেটাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস বলে, যেটা তাদের সংবিধান হিসেবে পরিচিত, সেটা পড়ে আমরা জানতে পেরেছি যে এই উপ তিন উপজেলায় যে পঁচিশ সাঁতার কেন্দ্রগুলো রয়েছে এগুলো পরিচালনা করার জন্য এলাকা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে তাদের একটা যোগাযোগ করার কথা এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তাদেরকে শিক্ষার্থী সরবরাহ করবে এবং তারা সেখানে সাঁতার প্রশিক্ষণ দিবেন এবং কতগুলো বাচ্চাকে তারা সাঁতার শেখাচ্ছেন তার একটা প্রত্যয়ন প্রধান শিক্ষকের কাছ থেকে নিয়ে সরকার বরাবর তাদেরকে দাখিল করতে হবে। তো আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কাছে জানতে চেয়েছিলাম যে স্যার, আপনাদের কাছে কি এরকম কেউ এসেছিল লাইফ এনজিওর পক্ষ থেকে? এমন একজন শিক্ষক আমরা খুঁজে পাইনি যিনি এই এই ব্যাপারটা সম্পর্কে জানেন। অবাক করা বিষয় হলো এই যে প্রকল্পটা বাস্তবায়ন করার দায়িত্বে রয়েছে অফিসারের তত্ত্বাবধানে উপজেলা ব্যবস্থাপনা কমিটি এবং একেবারে ইউনিয়ন পরিষদ পর্যায়ে ইউনিয়ন ব্যবস্থাপনা কমিটি রয়েছে। তো যখন আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে এই বিষয়টি জানতে চেয়েছিলাম, তিনি বলছেন যে এই লাইফ এনজিওর কার্যক্রম সম্পর্কে তিনি ততটা অবগত নন। উপজেলা নির্বাহী অফিসারদের কাছে যখন আমরা জানতে চেয়েছিলাম, একজন উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে জানিয়েছে যে এই পরিপূর্ণ কার্যক্রমটা লাইফ এনজিও পরিচালনা করে, আমরা জাস্ট মাঝে মধ্যে পরিদর্শনে যাই। আবার একজন উপজেলা নির্বাহী অফিসার বলেছেন যে আমি চার মাস ধরে এই উপজেলায় কর্মরত রয়েছি, লাইফ এনজিওর কোনো কার্যক্রম সম্পর্কে কোনো কিছুই তিনি জানেন না। তো এই যে এই বিষয়গুলো সম্পর্কে যখন আমরা লাইফ এনজিওর কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে আমরা মাঠে কার্যক্রম পরিচালনা করছি কিন্তু তাদের সাফল্যের কোনো স্টোরি তারা আমাদেরকে দেখাতে পারেনি। অপরদিকে যখন আমরা সাধারণ মানুষদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে শিশু বাচ্চারা যত্নের মাধ্যমে সারা বিশ্বের শিক্ষার সাথে তাল মিলিয়ে চলবে, তারা গড়ে উঠবে, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। এবং আমাদের এই জেলায় নীলফামারী জেলাতে প্রতি বছর অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন শিশু পানিতে ডুবে মারা যায়। তো এটা শূন্যের কোঠায় আসবে, এটা এই এলাকার মানুষের জন্য একটা আশীর্বাদ। তারা খুবই পজিটিভলি এই বিষয়টা নিচ্ছে, কিন্তু যখন লাইফ এনজিওর কর্মকর্তারা এই কাজগুলো পরিপূর্ণভাবে না করে দুর্নীতির মাধ্যমে প্রকল্প অর্থ তছরূপ করছে, তখন তারা খুবই হতাশ এবং তারা এক ধরনের ক্ষোভ দেখাচ্ছিল। তারা তারা বলছিল যে এনজিওর কার্যক্রম যদি তারা পরিচালনা করতে না পারে তাহলে এই এই এনজিও এই যে কার্যক্রম, এই যে উদ্যোগ, এই যে প্রকল্প, এটা রেখে সরকারের কি কি লাভ? তো সব মিলিয়ে নীলফামারীতে লাইফ এনজিওর মাধ্যমে পরিচালিত আইসিবিসির যে প্রকল্প, সেই প্রকল্পটা এর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। কারণ যারা এই প্রকল্প পরিচালনার দায়িত্বে রয়েছেন তারা এটা ঠিকভাবে পরিদর্শন করছেন না এবং সাধারণ মানুষ তো নয়, এমনকি যারা উচ্চ পর্যায়ের দায়িত্বশীল তারাও এই প্রকল্পটার ব্যাপারে খুব বেশি জানেন না। তো মূলত একদম প্রত্যন্ত গ্রামের যারা সাধারণ মানুষ তারা মনে করেন যে এনজিও মানেই হচ্ছে একটা বেসরকারি সংস্থা, তারা তাদের মতো করে পরিচালনা করবে, এটা নিয়ে সাধারণ মানুষের খুব একটা মাথা ব্যথা নেই। কিন্তু আইসিবিসি প্রকল্পটা যে সরকারের অর্থায়নে পরিচালিত হয়, এইটা এই প্রকল্পে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের মতো দেশ অর্থ অর্থায়ন করে, এই ব্যাপারটা সম্পর্কে সাধারণ মানুষ একেবারেই অজানা থাকার কারণে কেউই এই বিষয়টা নিয়ে কখনো মাথা ঘামায়নি, আলোচনাও আসেনি, এমন গণমাধ্যম কর্মীরাও এই ব্যাপারটা নিয়ে এত বেশি আগে কখনো চিন্তা করে দেখেনি। কিন্তু বর্তমানে যখন আমরা এই বিষয়টা নিয়ে কাজ করছিলাম তখন এলাকায় একরকম তোলপাড় সৃষ্টি হয়েছে। পুরো নীলফামারী জেলায় আইসিবিসি প্রকল্প নিয়ে এখন মানুষের মধ্যে এক ধরনের আলোচনা চলছে। সবাই বলছে যে অতি দ্রুত তদন্ত করে এটার একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত, কারণ আমাদের জেলার শিশুদের মুখের খাবার কেড়ে নিয়ে কেউ যদি দুর্নীতি করে, শিশুদের আদর স্নেহ ভালোবাসা নিয়ে কেউ যদি দুর্নীতি করতে আসে, তাহলে এটাকে কোনোভাবেই নীলফামারীর মানুষ মেনে নিতে চাচ্ছে না। তো সব মিলিয়ে।
জি, ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন, এটা একটা সঠিক তদন্ত হওয়া উচিত এবং পদক্ষেপ নেওয়া উচিত কর্তৃপক্ষের। শিশু প্রকল্পে দুর্নীতি নিয়ে জানাচ্ছিলেন নীলফামারী থেকে আমাদের সহকর্মী আরফিনুল ইসলাম।